আজকে আমি চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হতে যাচ্ছে, এটা আমার অনেক দিন আগের গেমপ্লে। আমি নিজেও জানতাম না যে এই গেমপ্লেটা মনে করো আমার কাছে আছে। মানে পুরোনো ফাইল ঘাটাঘাটি করতে গিয়ে দেখি যে একটা গেমিং ভিডিও, তো দেখতে গিয়ে দেখি যে আমার একটি সেরকম দুর্দান্ত গেমের ভিডিও। তো যখন আমি মোবাইলে গেমপ্লে করতাম, তো মোবাইলে গেমপ্লে করার এগুলো ভিডিওগুলো আমি করে থুয়েছিলাম, হয়তো বা আমার মনে নাই, হয়তো বা কোনো কারণে ভিডিও করছিলাম। তো যাই হোক, এই গেম প্লেটা ঘাটাঘাটি করতে গিয়ে আজকে পাইছি সেই দুর্দান্ত গেমপ্লে। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে এবং অনেক একটা ভয়ঙ্কর ভিডিও, রাশ দেওয়ার ভিডিও, সেই রকম একটা গেমিং এক্সপিরিয়েন্স ভিডিও। সো ভিডিওটি কিন্তু অবশ্যই তোমরা ফুললি দেখে যাবা। আজকে চলো আমার এই পুরাতন ভিডিওগুলো নিয়ে নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো বেশি কথা বাড়াবো না, চলো আমার ভিডিওটি আজকে শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কাছে এই ফাইল গেমিং ভিডিওটার পুরোটা নাই, কারণ এই যে আমার অলরেডি 10টা কিল হয়ে গেছে ম্যাচে। হ্যাঁ, উপরে তাকিয়ে দেখো আগের 10টা কিলের মানে ফুটেজগুলো আমার কাছে নাই, এই জন্য আমি খুবই দুঃখিত যে তোমাদের দেখাতে পারিনি। তবে এটা একটা মানে ডুও স্কোয়াড Match ছিল, আমার স্কোয়াডের সব টিমমেট মারা গিয়েছিলো, জাস্ট আমি ছিলাম। তো র্যাঙ্কে বুঝতেই পারতেছো অনেক ভয়ানক, আর মনে হয় আমি অনেক উচ্চ লেভেলের র্যাঙ্কে ছিলাম, হিরোইকে না মাস্টারে ছিলাম। যাই হোক, শেষে গিয়ে দেখতে পাবানি ম্যাচেতে যখন বের হবো। তো যাই হোক, এখানে 10টা কিল হয়ে গেছে, আর 7টা এনিমি আছে সামনে দেখতেই পাচ্ছ। তো এই এনিমিগুলো আমি এখন ম্যাচে আমার সব টিম মারা গিয়ে টিম আপ টিমমেটগুলো মারা গিয়েছে, আমি একাই রয়েছি। তো বুঝতেই পারতেছো কেমনটা ভয়ঙ্কর। তো চলো আমাকে অনেক সাবধানভাবে খেলতে হবে। এখানে আমার কাছে MP40 এবং উডপিকার আছে। তো এটা মোবাইলের সেটিং দেখতে পাচ্ছ, মোবাইলে গেমপ্লে করতেছিলাম, তার মধ্যে কার তো এটা একটা এনিমি, তো জাস্ট হোয়াইট ওকে ড্যামেজ দিয়ে এই তো এখানেও ড্যামেজ খেয়েছে। তো থামো, ওর কাছে আগে যায়, ওই তো এনিমিটা চলে গেল, সমস্যা নেই, আমাকে ড্যামেজ দিচ্ছে, জাস্ট হোয়াইট। এখান থেকে গুলওয়াল বসায়, এখান থেকে এদিক থেকে গুলওয়াল বসায়, তাড়াতাড়ি আমাকে মনে করো মেডিটা সেরে নিতে হবে। মেডিটা না সেরে নিলে আমাকে মানে এখন দিয়ে খেয়ে দিয়েছিল। তো যাই হোক, উপরে দেখতেই পাচ্ছ 10টা কিল হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় 10টা কিলের ভিডিওটা আমার কাছে নাই। 10টা কিল থেকে করছিলাম, হয়তো বোমা মারতেছে, ও বাবারে, আমাকে তাড়াতাড়ি গুল্লাল বসাইতে হবে, কেমনে কি করি, থামো থামো, আবার মেডি করতে হবে। অনেক ভয়ঙ্কর Match, বুঝতে পারতেছো, 3-4 দিক থেকে এনিমি লাগছে আমাকে মারার জন্য। সো এই দেখো, এদিক থেকে আবার বোমা মারছে, এই দেখো মেরে দিচ্ছে, মানে কেমনে, এই দেখো, এই দেখো দেখছো মেরে দিচ্ছিল, চারিদিক থেকে সরাই দিচ্ছে দেখছো। কিন্তু আমাকে তাড়াতাড়ি মেডিটা সারতে হবে, তো মেডিটা আমি সেরে নিয়েছি। তো থামো, এবার আমি ভেস্টটা ঠিক করে নিই, কারণ এনিমিটা সামনের দিকে আছে, এদিকে আছে একটা, এদিকে আছে একটা। তো এবার এনিমিটাকে আমরা রাশ দিয়ে মারবো। সো 10টা কিল করছি কেমনভাবে সেটা আমারও মনে নাই, হয়তো বা অনেক ভালো ছিল ভিডিওটা, আমার কাছে নাই। তো এনিমিটা বের হয়েছে, ইস রাগ তুললাম কিন্তু হেডশট খেলো না। যাই হোক, আরও 7টা এনিমি অসুবিধা নেই, আরও কিল করতে পারবো। তো থামো থামো, ও ও নো নো নো, এই তো এই তো এই তো খেয়ে গিয়েছে। সো এই তো নক গেছে, অসুবিধা নাই, ও আমার কিলটা আনতো, ও নক হয়েছে মানে কিল হয়ে যাবে বাইরে থেকে, অসুবিধা নাই। ওইদিকে দেখি আর কোনো এনিমি আছে কিনা, এদিক থেকে মনে হয় একজন ড্যামেজ দিচ্ছিল, ও এনিমিটাকে দেখতে পাচ্ছি না, চারিদিকে তো ওই যে ওখানে গুলাল বসায় রাখছে, সামনে মনে হয় আছে। তো জাস্ট ওয়েট, হ্যাঁ এই তো আমার একটি কিল ডান, 11টি কিল। হ্যাঁ দেখি দেখছো উপরে কিল, আমি দেখো মিথ্যা কথা বলছি না, উপরে 11টি কিল, কিন্তু 10টা কিলের ভিডিও আমার ছিল না। ওই তো ওইদিকে একটা এনিমি দাঁড়ায় আছে মনে হয়, তো থামো কোথায় দেখতে, ওই তো এনিমি, ওই তো এনিমি, ও ও নো নো নো, এই ডান অলরেডি ডান, ওকে গাইস থামো। হ্যাঁ হ্যাঁ ওটা কিল আমারই হবে, জাস্ট ওইটাই তো 12টি কিল ডান। হ্যাঁ মনস্টার কিল গাইস, আমারও বিশ্বাস হচ্ছে না আমি মোবাইলে Gameplay করতে এত কঠিন ভয়ঙ্কর Gameplay করছিলাম। যাই হোক এদিকে এনিমি আছে কিনা আমার মানে ভিডিও দেখতে এগুলো পেয়ে গেছি। তো যাই হোক সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা এবং লাইক দিবা এবং কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এরকম গেম প্লের জন্য। এবং আমার সাথে খেলতে চাইলে অবশ্যই আইডি দিবা, আমি তোমাদের সাথে খেলার চেষ্টা করবো। তো 12টা কি রয়েছে আর জাস্ট 3টা এনিমি আছে। চলো এবার আমরা সামনের দিকে MP40টা এখান থেকে ইয়ে করে নিলাম। এবার আমরা থামো জাস্ট হোয়াইট সামনের দিকে যাই, দেখি ওই তো এনিমি, থামো, ওই তো ড্যামেজ খাইছে এখানোর, মানে ওই দুইটা এনিমি এখানে ওখানে আছে, ওরা মনে হয় ফাইট করতেছে। ও তো থামো, আমরা এখান থেকে ফ্ল্যাশ পিসটা আমাদের কাছে রেখে দিই। তো এবার ওই তো এনিমি, ওই তো ও নো নো এনিমিটা নিচে একটা এনিমি আছে, তো থামো জাস্ট ওয়েট, ওকে ড্যামেজ দিব। ওই ওই ইস খেলো না রে ব্রো, গুলার উপর চলে গেছে। এই তো একটা নক, আর একটা নক হয়ে গেছে আমাদের অলরেডি। এই তো আরেকটা এনিমি দেখতে পাচ্ছি না, আমাদের এই দুইটা এনিমি আছে আর। সো যাই হোক আরেকটা এনিমি আছে, আরেকটা ওই তো থামো just wait, OP monster kill, আমাদের 13টা কিল ডান এবং বুইয়াও ডান। হ্যাঁ আমাদের ঠিকই শুনছো, আমাদের বুইয়াও হয়ে গেছে, আবার 13টা কিলও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মোবাইলে Gameplay অনেক আগের ভিডিও। তো অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছ এখানে এই দেখো প্ল্যাটিনাম আইভি ছিলাম, এর ডায়মন্ডে উঠলাম, মানে অনেক একটা ভয়ঙ্কর র্যাঙ্কিং। আগের Match বুঝতেই পারতেছো, ডায়মন্ড ওঠা অনেক কঠিন বিষয়। তার মধ্যে 13টা 84 প্লাস দেখছো আমাকে, হ্যাঁ 84 প্লাস। এই দেখো এক নাম্বার আমার 13টা কিল করছে, আমাদের টিমমেটের অবস্থা দেখছো 3টা একটা করে কিল করছে। তো যাই হোক এই 13টা কিল আমার হয়ে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ। এই ম্যাচটা অনেক আগের ভিডিও করা ছিল, মানে আমি জানতাম না, তো যা পাইছি। তো যাই হোক তোমাদের কাছে এটাই তুলে ধরলাম। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা কিন্তু অনেক ভালো ছিল আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা এবং ভিডিওটি লাইক দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং আমার আগে অনেক ভিডিও রয়েছে ওগুলো দেখবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। আজকে এই পর্যন্তই, আসি, আসসালামু আলাইকুম।